হ্যালো বন্ধুরা, চলে এসেছি Narayani Kitchen-এ রোজকার মতন রেসিপি নিয়ে। আজকে আমাদের এদিকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, ওই জন্য খিচুড়ি করব। এই দেখুন, গোবিন্দভোগ এত চাল নিয়েছি, ডাল নিয়েছি, মুসুরির ডাল, মুগের ডাল মিশিয়ে খিচুড়ি হবে, আর সবজি লাফা আলু, কুমড়ো। এবার দেখতে থাকুন খিচুড়িটা কেমনভাবে হয়। এই দেখুন, চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আমাদের অনেকগুলো লোক বলে আমি বড় হাঁড়ি বসিয়েছি, আর খিচুড়ি একটু সচল বচলে হওয়া দরকার, নাহলে লেগে যাবে। দেখুন, সবজিগুলো সব কেটে ধুয়ে রেখেছি, ওগুলো সব দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। খিচুড়িটা ফোড়ন দেবো এবং শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ আর জিরে, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই দেখুন, খিচুড়িতে ফোড়ন দিয়ে দিয়েছি। এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেছে।